Welcome viewer, Paschimbanga সরকারের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজ চার সাত দুই হাজার চব্বিশ যে মেমোরেন্ডাম প্রকাশ করা হলো, সেই মেমোরেন্ডামের বিষয়বস্তু কি না কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মীরা আছেন পশ্চিমবঙ্গের, তাদের অবসরকালীন ভাতা বৃদ্ধি। এবং সেই অবসরকালীন ভাতা বৃদ্ধি কত করা হলো এবং কাদের কাদের করা হলো জেনে নেব এই ভিডিওতে। দেখুন, যাদের অবসরকালীন ভাতা দু লাখ টাকা এবং তিন লাখ টাকা ছিল, তাদের বেড়ে হলো পাঁচ লক্ষ টাকা। এবং কাদের কাদের ক্ষেত্রে এই সুবিধা দেখুন উল্লেখ আছে, in respect of contractual higher secondary teacher, para teacher, S S K, M S K teacher, academic supervisor, ASHA workers, honorary health workers, Anganwadi workers, Anganwadi helper, civic volunteer, village police volunteer, home guard volunteers, auxiliary fire operators and etcetera বলে উল্লেখ আছে। তা অর্থাৎ এটা বোঝায় যে আরও অনেক কন্ট্রাকচুয়াল কর্মীরা আছে যাদেরও অবসরকালীন ভাতা কিন্তু অবভিয়াসলি বাড়ানো হলো। এবং দেখুন এখানে উল্লেখ আছে লিস্ট is not exhaustive, অর্থাৎ এখানে সমস্ত কিছুই দেওয়া হলো না লিস্টে, এটি কিন্তু পরিষ্কার বোঝা গেল। এবং কোন সময় পাবে দেখুন উল্লেখ করা হয়েছে on attaining the age of sixty and sixty five years, অর্থাৎ যে সমস্ত কর্মচারী কারো কারোর ক্ষেত্রে সিক্সটি ইয়ার্স হচ্ছে অবসরকাল, আবার কারোর ক্ষেত্রে পঁয়ষট্টি ইয়ার্স হচ্ছে অবসরকাল। যাদের সিক্সটি ইয়ার্স তারা সিক্সটি ইয়ার্স অ্যাটেন্ড করলে সেই অবসরকালীন ভাতা পাবেন, এবং যাদের সিক্সটি ফাইভ ইয়ার্স অবসরকাল তারা সিক্সটি ফাইভ ইয়ার্স অ্যাটেন্ড করলে সেই অবসরকালীন ভাতা পাবেন। এবং এটির এফেক্ট কবে থেকে দেখুন স্পষ্ট উল্লেখ আছে এখানে, has been pleased to decide that with effect from এক চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মেমোরেন্ডামে, অর্থাৎ এই যে দু লাখ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লাখ বা তিন লাখ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লাখ টাকা করা হলো, তার এফেক্ট কিন্তু এক চার দু হাজার চব্বিশ থেকেই কিন্তু কার্যকর করা হচ্ছে। এবং আরও একটি বিশেষ যে বিষয়টি উল্লেখ করা খুবই জরুরি, যাদের নাম এই মেমোরেন্ডামে নেই তারা কিন্তু কার্যত এরকম ভেবে নেওয়ার কোনো জায়গা নেই যে তারা এর আওতায় পড়ছে না। কারণ কারণ এখানে দেখুন দুটি পয়েন্ট স্পষ্টভাবে উল্লেখ আছে, এক হচ্ছে এটসেট্রা অর্থাৎ ইত্যাদি, তার মানে আরও অনেকে আছেন যারা এর আওতায় পড়ছেন। এবং আরও একটি বিষয়, লিস্ট is not exhaustive, মানে এই লিস্টটি কিন্তু সম্পূর্ণ নয়।
অর্থাৎ যে আরও অনেকেই কিন্তু কন্ট্রাকচুয়াল কর্মী যারা আছেন তারা এর আওতায় পড়ছেন এবং তাদের কিন্তু মেমোরেন্ডাম হোক বা অর্ডার বা নোটিফিকেশান দিয়ে অবশ্যই জানানো হবে তাদের তাদের ডিপার্টমেন্টের আন্ডারে যারা পড়ছেন তাদেরকে। তাই অবশ্যই বলবো যে যাদের নাম নেই তারা কিন্তু এমনটা ভেবে নেবেন না যে তারা এর আওতায় পড়ছেন না। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।